সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হামলা বন্ধ না হলে আর কোনো বন্দি বিনিময় নয়, যা জানালো হামাস। ইসরায়েলি পাশবিকতা বন্ধ না হলে যুদ্ধ মধ্যপ্রাচ্যের সর্বত্র ছড়িয়ে পড়বে, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুদ্ধবিরতির পর এবার দক্ষিণ গাজা গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। বিশ্ব নেতাদের নীরবতা শিশু হত্যাকারী ইসরায়েলকে বেপরোয়া করে তুলেছে, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইসরায়েলকে যুদ্ধের আইন মেনে চলার আহ্বান ইউরোপীয় ইউনিয়নের। পরমাণু অস্ত্র চায় আফগানিস্তান। এবং ফিলিপাইনের বিশ্ববিদ্যালয়ে খ্রিস্টানদের সমাবেশে বিস্ফোরণ, নিহত তিন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামলা বন্ধ না হলে আর কোনো বন্দি বিনিময় নয়, যা জানালো হামাস। হামলা বন্ধ না করলে ইসরায়েলের সঙ্গে বন্দি বিনিময় নিয়ে কোনো আলোচনার প্রস্তাব উড়িয়ে দিয়েছেন হামাসের রাজনৈতিক বিষয়ক উপপ্রধান সালেহ আল আরুরি। তিনি বলেছেন, হামাসের হাতে এখন ইসরায়েলের যেসব বন্দী আছে তার সেনা সদস্য এবং এমন বেসামরিক ব্যক্তিত্ব যারা ইসরায়েলের সেনাবাহিনীতে এর আগে কাজ করেছে। যুদ্ধবিরতি ছাড়া তাদেরকে ছাড়া হবে না। একই সঙ্গে মুক্তি দিতে হবে সব ফিলিস্তিনি বন্দীকে। যুদ্ধকে তার গতিতে চলতে দেওয়া হোক, সিদ্ধান্ত ফাইনাল। এ নিয়ে কোনো আপোষ করব না আমরা। এ অবস্থায় ইসরায়েল ও ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তদন্ত করার কথা জানিয়েছে স্কটল্যান্ড ইয়ার্ড। দুই হাজার চোদ্দ সাল থেকে ওই অঞ্চলে যুদ্ধাপরাধের যেসব অভিযোগ আছে তা তারা তদন্ত করবে। এমন তদন্তে অনুমোদন আছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির। ওদিকে অস্থায়ী যুদ্ধবিরতি ভেঙে পড়ার পর ইসরায়েলি হামলায় গাজায় প্রায় দুইশো মানুষের মৃত্যু হয়েছে, এর বেশিরভাগই শিশু। টেলিভিশনের ছবিতে এসব শিশুর রক্তমাখা ছবি দেখে আঁতকে উঠবেন অনেকেই। এখন গাজার দক্ষিণাঞ্চলে ভয়াবহ হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে ধ্বংস হচ্ছে স্থাপনা, বহুতল ভবন, মরছে সাধারণ মানুষ। এবার টার্গেট করা হচ্ছে শরণার্থী ক্যাম্পগুলো। এ অবস্থায় টেকসই একটি যুদ্ধবিরতির চেষ্টা জোরালো করতে দোহা পৌঁছেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। কিন্তু কাতার থেকে মধ্যস্থতাকারী মোসাদের সদস্যদের প্রত্যাহার করেছে ইসরায়েল। সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা কমপক্ষে পনেরো হাজার চারশো বিশ, আহত হয়েছেন কমপক্ষে উনচল্লিশ হাজার মানুষ। অন্যদিকে ইসরায়েলের রকেট হামলায় নিহতের সংখ্যা বারোশো। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ এর chief of staff lieutenant general Herzi Halevi এবং শিনবেতের প্রধান রোনেন বার গাজায় নতুন করে স্থল অভিযান অনুমোদন করেছেন। এ বিষয়ে বীরশেবায় সাউদার্ন কমান্ডে তাদের মধ্যে বৈঠক হয়। এরপর হালেভি বলেছেন, হামাসকে নির্মূল করে দেওয়ার দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ, একই সঙ্গে আরও জিম্মির মুক্তি চাই আমরা। ইসরায়েলি পাশবিকতা বন্ধ না হলে যুদ্ধ মধ্যপ্রাচ্যের সর্বত্র ছড়িয়ে পড়বে, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ওয়াশিংটনের পৃষ্ঠপোষকতা অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলকে পাশবিকতা চালিয়ে যেতে উৎসাহিত করছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেলের সঙ্গে এক ফোনালাপে তিনি এই মন্তব্য করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, অবিলম্বে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক হামলা বন্ধ এবং গাজায় মানবিক ত্রাণ সরবরাহ করার ব্যবস্থা নিতে হবে। তিনি ফিলিস্তিনি ভূখণ্ড থেকে গাজাবাসীকে বিতাড়নের যে কোনো পরিকল্পনার ব্যাপারে তেল আবিবকে সতর্ক করে দেন। আমির আবদুল্লাহিয়ান বলেন, পশ্চিম তীর ও গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের কারণেই ফিলিস্তিন ইস্যু সমাধান হচ্ছে না। তিনি বলেন, ইসরায়েলি সেনারা যদি গাজা উপত্যকা ও পশ্চিম তীরে হামলা বন্ধ না করে তাহলে চলমান যুদ্ধ মধ্যপ্রাচ্য সর্বত্র ছড়িয়ে পড়বে। ফোনালাপে গাজা উপত্যকা ও পশ্চিম তীরের উত্তেজনা অবিলম্বে বন্ধ হবে বলে বোরেল অভিমত প্রকাশ করেন। তিনি বলেন, গাজায় বোমা হামলা করার সময় ইহুদিবাদী ইসরায়েল যেন আন্তর্জাতিক আইন মেনে চলে সেজন্য ইউরোপীয় ইউনিয়ন তেল আবিবকে রাজি করানোর চেষ্টা করছে। বোরেল ইরানকে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকর পরিস্থিতিতে গঠনমূলক ভূমিকা পালনের আহ্বান জানিয়ে বলেন, তিনি বিশ্বাস করেন যুদ্ধ বা সহিংসতার মাধ্যমে নয় বরং কূটনীতি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। তবে তিনি যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করবেন কিনা সে সম্পর্কে কোনো মন্তব্য করেননি। যুদ্ধবিরতির পর এবার দক্ষিণ গাজা গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। সাময়িক যুদ্ধবিরতি শেষে এবার দক্ষিণ গাজা গুঁড়িয়ে দিচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। তারা সেখানকার লোকজনকে আরও দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এদিকে যুদ্ধবিরতির পর দুই দিনে ইসরায়েলের হামলায় প্রায় দুইশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে যুদ্ধে নিহত ফিলিস্তিনির সংখ্যা পনেরো হাজার দুইশো ছাড়িয়ে গেছে। শনিবার ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি শেষ হওয়ার পর গাজায় চারশোটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে তারা। এর মধ্যে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে বেশ কিছু হামলা চালানো হয়েছে। বড় ধরনের হামলার অংশ হিসেবে শুধু শুক্রবার দিবাগত রাতেই পঞ্চাশটির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। উত্তর গাজায় অভিযানের সময় বাসিন্দাদের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল ইসরায়েল। সেখানকার বাসিন্দাদের বেশিরভাগই তখন দক্ষিণাঞ্চলে আশ্রয় নেয়। এখন দক্ষিণ গাজায় ইসরায়েল হামলা জোরদার করেছে। গাজার বাসিন্দাদের প্রশ্ন, এখন তারা কোথায় যাবে? বিশ্ব নেতাদের নীরবতা শিশু হত্যাকারী ইসরায়েলকে বেপরোয়া করে তুলেছে, বললেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি অবরুদ্ধ গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের ভয়াবহ অপরাধযজ্ঞের ব্যাপারে বিশ্ব নেতাদের নীরবতার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি গাজায় ভয়াবহ বোমাবর্ষণ বন্ধ করতে ইসরায়েলকে বাধ্য করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি শনিবার জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে এক ফোনালাপে আহ্বান জানান। এই সময় দুই সরকার প্রধান দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ আগ্রাসন নিয়ে আলোচনা ও মতবিনিময় করেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, বিশ্ব নেতাদের নীরবতা ও নিষ্ক্রিয়তা শিশু হত্যাকারী ইসরায়েলি নেতাদের বেপরোয়া করে তুলেছে। তিনি বলেন, গাজার চারটি জরুরি প্রয়োজন মেটানোর জন্য এখন জাপানের মতো দেশগুলোর এগিয়ে আসা উচিত। ওই চারটি প্রয়োজন হচ্ছে গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ বন্ধ করা, গাজাবাসীর জন্য মানবিক ত্রাণ সরবরাহ করা, ওই উপত্যকার উপর থেকে নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে নেওয়া এবং ফিলিস্তিনি জনগণের অকাট্য অধিকার প্রতিষ্ঠা করা। ইসরায়েলি অপরাধযোগ্যের প্রতি সর্বাত্মক মার্কিন সমর্থনের নিন্দা জানিয়ে রাইসি বলেন, ইসরায়েল সরকারের যুদ্ধ মেশিনের প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে আমেরিকা। মার্কিন সরকারের পৃষ্ঠপোষকতা থাকার কারণে গাজা যুদ্ধে ইসরায়েল চারশোটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে পেরেছে। ইহুদিবাদী সেনারা এ পর্যন্ত গাজার হিরোশিমায় নিক্ষিপ্ত ষাটটি পরমাণু বোমার সমান ওজনের বোমা বর্ষণ করেছে। ইরানের প্রেসিডেন্ট বলেন, মার্কিন সরকার বিশ্বের অন্যান্য দেশকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছে যাতে ইসরায়েল কোনো প্রতিবন্ধকতা ছাড়াই গাজা উপত্যকায় তার পাশবিকতা চালাতে পারে। এ সময় জাপানের প্রধানমন্ত্রী গাজা পরিস্থিতির ব্যাপারে ইরানের ভূমিকার প্রশংসা করেন। তিনি গাজা উপত্যকার চলমান মানবিক সংকটের ব্যাপারে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং গাজার নিরপরাধ মানুষের ওপর নির্বিচার হামলা বন্ধ করার আহ্বান জানান। ইসরায়েলকে যুদ্ধের আইন মেনে চলার আহ্বান ইউরোপীয় ইউনিয়নের। টানা দেড় মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালাচ্ছে ইসরায়েল। মাঝে সপ্তাহখানেকের বিরতি চললেও হামলা ফের শুরু হয়েছে। বর্বর আগ্রাসনে নিহত হয়েছেন পনেরো হাজারেরও বেশি ফিলিস্তিনি। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই দশ হাজারের বেশি। এই পরিস্থিতিতে ইসরায়েলকে যুদ্ধের আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন ইউর পররাষ্ট্রনীতির প্রধান। একই সঙ্গে গাজায় পুনরায় আক্রমণ শুরু করার জন্য দুঃখ প্রকাশও করেছেন তিনি। শনিবার দোসরা ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা পুনরায় শুরু করার জন্য দুঃখ প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল। একই সঙ্গে গাজায় আন্তর্জাতিক মানবিক আইন এবং যুদ্ধের আইন মেনে চলার জন্য তেল আবিবের বাধ্যবাধকতার উপরও জোর দিয়েছেন তিনি। এমনকি গাজায় যুদ্ধের আইন মেনে চলাকে ইসরায়েলের জন্য শুধু নৈতিক বাধ্যবাধকতাই নয়, বরং এটিকে আইনি বাধ্যবাধকতা হিসেবেও বর্ণনা করেছেন তিনি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে জোসেফ বোরেল বলেছেন, ইসরায়েল যেভাবে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে তা দেখার বিষয়। গাজায় আগ্রাসনের সময় আন্তর্জাতিক মানবিক আইন এবং যুদ্ধের আইন মেনে চলাটা ইসরায়েলের জন্য অপরিহার্য। এক সপ্তাহব্যাপী মানবিক বিরতি সমাপ্তি ঘোষণার পর গত শুক্রবার সকালে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় পুনরায় আক্রমণ শুরু করে। এরপর শনিবার জোসেফ বোরেল এই মন্তব্য করেন। এমনকি গাজায় পুনরায় আক্রমণ শুরু হওয়ায় বোরেল দুঃখ প্রকাশ করেছেন। বিপুল সংখ্যক বেসামরিক মানুষের প্রাণহানির মধ্যে ফের হওয়া শুরু এ আগ্রাসন বেসামরিক মৃত্যুর সংখ্যা আরও বাড়াবে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক আইনকে সম্মান করার জন্য ইসরায়েলের প্রতি নিজের আহ্বান পুনর্ব্যক্ত করে তিনি জোর দিয়ে বলেন, এটি শুধু নৈতিক বাধ্যবাধকতাই নয়, এটি আইনি বাধ্যবাধকতা। এ সময় তিনি অধিকৃত পশ্চিম তীরে ক্রমবর্ধমান সহিংসতার কথাও উল্লেখ করেন। জাতিসংঘের পরিসংখ্যানের উদ্ধৃতি দিয়ে বোরেল বলেন, গত সাতই অক্টোবর থেকে ইসরায়েলিদের হাতে সেখানে দুশো একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এখন সমস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে ব্যাপক রাজনৈতিক সমাধানের জন্য কাজ করার সময় চলছে বলেও জানান তিনি। পরমাণু অস্ত্র চায় আফগানিস্তান। দুই দশকের দখলদার যুক্তরাষ্ট্রকে হটিয়ে গত দুই বছর ধরে আফগানিস্তান শাসন করছে সশস্ত্র গোষ্ঠী তালেবান। এখন পর্যন্ত প্রত্যাশার চেয়ে বেশ ভালোভাবেই পরিস্থিতি সামলে নিচ্ছে পশ্চিমা দুনিয়া থেকে বিচ্ছিন্ন এই শাসক গোষ্ঠী। প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠীর রয়েছে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধেও লড়াইয়ের ইতিহাস।
ক্ষমতা সুসংহত করতে আঞ্চলিকভাবে শক্তিশালী এ গোষ্ঠীর মনোযোগ এখন পারমাণবিক বোমায়। ধারণা করা হচ্ছে শিগগিরই গণবিধ্বংসী অস্ত্র অর্জন করতে যাচ্ছে তালেবান। তবে কিভাবে? ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে বলা হয়, আফগানিস্তানে নিজেদের ক্ষমতা শক্তিশালী করতে পরমাণু অস্ত্রের খোঁজ করছে তালেবান সরকার। সাবেক আফগান সরকারের গোয়েন্দা প্রধান রাহমতুল্লাহ নাবিল এমন দাবি করেছেন। দেশটির জাতীয় নিরাপত্তা পরিষেবা বিভাগের সাবেক এই প্রধান জানান, আধুনিক সামরিক শক্তির প্রতীক হিসেবে পারমাণবিক অস্ত্র অর্জনে উত্তর কোরিয়া, ইরান, চীন এবং রাশিয়াকে অনুসরণ করতে চায় তালেবান। দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট পশ্চিমা বাহিনী প্রত্যাহারের পর ক্ষমতায় আসা তালেবান আন্তর্জাতিক স্বীকৃতির জন্য মরিয়া হয়ে আছে। এমন পরিস্থিতিতে দেশটির পরমাণু অস্ত্র পাওয়ার সম্ভাবনা নিয়ে রাহমতুল্লাহ নাবিল জানান, তালেবানের একটি দল পরমাণু অস্ত্রের মালিকানা অর্জনে কাজ করে যাচ্ছে। হয়তো তারা এগুলো পাকিস্তান থেকে পাবে অথবা প্রকৌশলীদের দিয়ে অর্থের বিনিময়ে পরমাণু অস্ত্র তৈরি করিয়ে নিতে পারে। এমনটা হলে তা ভয়াবহ বিপর্যয়। আফগানিস্তানের পরিস্থিতির উপর তাজিকিস্তানের দুশানবেতে অনুষ্ঠিত হেরাত সিকিউরিটি ডায়ালগে অংশ নিতে এমনটা জানান তিনি। যদিও সম্মেলনে উপস্থিত বিশেষজ্ঞরা তালেবান কর্তৃক কৌশলগত পরমাণু অস্ত্র অর্জনের ক্ষমতা সংযোগ বা প্রকৃত ইচ্ছা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন তিনি। কিন্তু রাহমতুল্লাহ নাবিল বলেন, এমন সম্ভাবনা উপেক্ষা করা খুব বিপজ্জনক। তারা যুদ্ধবাজ, তাদের ইচ্ছা আছে। অন্যরা কিভাবে এ ধরনের অস্ত্র অর্জন করেছে তা নিয়ে তারা আলোচনা করছে। বর্তমানে তারা যে মনোযোগ আকর্ষণ করছে, সামনে তাদের আরো মনোবল প্রয়োজন। যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট এই আফগান কর্মকর্তা তালেবানকে সন্ত্রাসী গোষ্ঠী সম্বোধন করে জানান, গত দুই বছরে তালেবান কৌশলগত গভীরতা অর্জন করেছে। তাদের হাতে নেটোর সর্বাধুনিক অস্ত্র রয়েছে, এমনকি তাদের কাছে অত্যাধুনিক গোয়েন্দা সরঞ্জাম ও নজরদারি ব্যবস্থা রয়েছে। এগুলো তারা আফগান জনগণের বিরুদ্ধে ব্যবহার করছে। বর্তমান বিশ্ব তালেবানের সামরিক কার্যক্রমের ওপর তেমন গুরুত্ব দিচ্ছে না দাবি করে রাহমতুল্লাহ নাবিল সতর্ক করে বলেন, এর জন্য ভবিষ্যতে মূল্য দিতে হতে পারে। ফিলিপাইনের বিশ্ববিদ্যালয়ে খ্রিস্টানদের সমাবেশে বিস্ফোরণ, নিহত তিন। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলে একটি বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামে বিস্ফোরণের ঘটনায় তিনজন নিহত হয়েছেন ও আহত হয়েছেন নয়জন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, দেশটির মারাউই শহরের মিন্দানাও স্টেট ইউনিভার্সিটিতে ক্যাথলিক খ্রিস্টানদের সমাবেশ চলাকালে শনিবার এ ঘটনা ঘটে। আঞ্চলিক police director brigadier general Allan Nobleza জানান, এ বিষয়ে তদন্ত চলছে। তিনি হামলার জন্য ইসলামিক স্টেটপন্থী বা আইএসদের দায়ী করছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী, মারাউই শহরটি দুই হাজার সতেরো সালে ইসলামিক স্টেটপন্থী দল প্রায় পাঁচ মাস অবরুদ্ধ করে রাখে। এরপর মারাউই শহরকে মুক্ত করে ফিলিপাইন্স সেনাবাহিনী পাঁচ মাস ব্যাপী ওই লড়াইয়ে প্রাণ যায় এক হাজারেরও বেশি মানুষের, বাস্তুহারা হন প্রায় তিন লাখ। ফিলিপাইনের সামরিক বাহিনী বলছে, তারা শনিবার মাগুইন্দানাও দেল সুরে প্রদেশে একটি সামরিক অভিযান চালিয়ে ইসলামিক স্টেটপন্থী দল দাওলা ইসলামিয়া ফিলিপাইনের সদস্য সহ এগারো জনকে হত্যা করেছে। এর প্রতিশোধ নিতেই ক্যাথলিক সমাবেশে হামলা চালানো হয়েছে বলে তাদের ধারণা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।